আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 20 মে মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, খাসিদের ক্ষোভের আগুনে পুড়ল 40টি ট্রাক, দুর্ঘটনায় মৃত্যু ঘিরে উত্তেজনা, আতঙ্কে অখাসিরা। রাজ্য পুলিশে ব্যাপক রদবদল, 39 সমজেলায় এসপি নিয়োগ। লক্ষ্মীপুর সমজেলার পুলিশ সুপার পৃথ্বীরাজ, পাথারকান্দি ও রামকৃষ্ণনগরে অনির্বাণ অংশুল। জেলা গ্রন্থাগার ও প্রেক্ষাগৃহ নির্মাণ কাজ নিয়ে দ্বিতীয় দিনে জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক মন্ত্রী কৌশিকের। প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত জো বাইডেন, হাড় পর্যন্ত ছড়িয়ে পড়েছে মারণ রোগ, দ্রুত আরোগ্য কামনায় ট্রাম্প, মোদী সহ বিশ্ব নেতারা। পড়ুয়াদের ডায়াবেটিস স্থূলতা মোকাবিলায় কেন্দ্রীয় বিদ্যালয়গুলিকে নতুন নির্দেশ সিবিএসইর, স্কুলগুলিতে বাধ্যতামূলক করা হবে সুগার বোর্ড। সুহেল হত্যাকাণ্ডে বিচার চেয়ে পথে নামল আমসু, আসিমগঞ্জে প্রতিবাদী সভা। হাইলাকান্দিতে কেন্দ্রীয় জল শক্তি প্রতিমন্ত্রীর পর্যালোচনা সভা। ধ্বংসস্তূপে পরিণত করে এবার পুরো গাজার দখল নিচ্ছে ইসরায়েল, ঘোষণা বেঞ্জামিন নেতানিয়াহুর। এবং সর্বশেষ খবরটি হল, সম্বলে সমীক্ষার নির্দেশ বহাল, মসজিদ কমিটির আবেদন খারিজ এলাহাবাদ হাইকোর্টে। এবারে শুনুন বিস্তারিত খবর। খাসিদের ক্ষোভের আগুনে পুড়ল একের পর এক গাড়ি। রবিবার মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার লুমসুলুঙ্গে ঘটেছে এমন ঘটনা। ক্ষুব্ধ খাসিদের তাণ্ডবে 35 থেকে 40টি লরি জ্বালিয়ে দেওয়া হয়েছে বলে খবর। দুর্ঘটনায় স্থানীয় এক ব্যক্তির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে সংঘটিত হয় এই ঘটনা। প্রাপ্ত খবর মতে, রবিবার সন্ধ্যায় মেঘালয়ের লুমসুলুঙ্গে স্টার সিমেন্ট কোম্পানির পাশে 6 নম্বর জাতীয় সড়কে সংঘটিত এক দুর্ঘটনায় স্থানীয় এক ব্যক্তির মৃত্যু হয়। এই ঘটনার খবর এলাকায় চাউর হতেই উত্তেজনা দেখা দেয়। ধীরে ধীরে ঘটনাস্থলে জড়ো হতে শুরু করেন স্থানীয় লোকজন। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে পরিস্থিতি জটিল রূপ নেয়। স্থানীয়দের অভিযোগ, স্টার সিমেন্ট কোম্পানির গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। সূত্র জানায়, এই অভিযোগকে কেন্দ্র করে ক্রমেই তপ্ত হতে থাকে এলাকার পরিবেশ। এক সময় প্রায় 3 শতাধিক উত্তেজিত মানুষ দালাটি নিয়ে স্টার সিমেন্ট কোম্পানি ঘেরাও করে ভাঙচুর শুরু করেন। কোম্পানির সেন্ট্রি পোস্ট, সিসিটিভি সরঞ্জাম ভাঙচুর করেন উত্তেজিত লোকজন। নিরাপত্তা রক্ষীদের উপরও আক্রমণ করা হয়। এরপর কোম্পানি চত্বরে দাঁড়িয়ে থাকা লরিতে একের পর এক আগুন লাগাতে শুরু করেন উত্তেজিত জনতা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় অগ্নি নির্বাপক বাহিনীর ইঞ্জিন সহ পুলিশ, কিন্তু আগুন নেভাতে স্থানীয়রা বাধা প্রদান করায় প্রথমাবস্থায় দায়িত্ব পালনে এক প্রকার ব্যর্থ হয় অগ্নি নির্বাপক বাহিনী। ফলে দীর্ঘ সময় একের পর এক লরি জ্বলতে থাকে। এহেন পরিস্থিতিতে রাতে ওই এলাকায় এক আতঙ্কের পরিবেশ তৈরি হয়। কোম্পানির আশপাশের পার্কিং করে রাখা লরি নিয়ে নিরাপদ দূরত্বে ছুটেন চালকরা। ওখানে থাকা অখাসি লোকজন ভয়ে ঘর থেকে বাইরে বেরোনোর সাহস করে উঠতে পারেনি।
বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর মতে, দীর্ঘ সময় উত্তেজনা থাকার পর ঘটনাস্থলে ডেকে পাঠানো হয় অতিরিক্ত নিরাপত্তা বাহিনী। সূত্র বলছে, অতিরিক্ত নিরাপত্তা বাহিনী আসার পরেই ধীরে ধীরে পরিস্থিতি শান্ত হয়। মৃতদেহ উদ্ধার করে ক্লেরিহাট হাসপাতালে প্রেরণ করা হয়। বিক্ষিপ্ত এই ঘটনায় 15টি ট্রাক ভস্মীভূত হওয়ার পাশাপাশি আরও 25টি ট্রাক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলিয়ে 20 কোটি টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, ঘটনার পর থেকে স্টার সিমেন্ট কোম্পানি প্রাঙ্গণে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পরিস্থিতির দিকে তীক্ষ্ণ নজর রেখে চলেছেন পদস্থ কর্মকর্তারা। এ নিয়ে একটি মামলাও দায়ের করা হয়েছে। তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যে। অপরদিকে জেলা গ্রন্থাগার ও প্রেক্ষাগৃহ নির্মাণ কাজ নিয়ে দ্বিতীয় দিনে জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক মন্ত্রী কৌশিকের। জেলা গ্রন্থাগার ও প্রেক্ষাগৃহের নির্মাণ কাজ নিয়ে লক্ষ্মীপুরের বিধায়ক তথা আসাম সরকারের মন্ত্রী কৌশিক রায় সোমবার দ্বিতীয় দিনে কাছাড়ের জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করেন। এদিনের বৈঠকে কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব, পূর্ত বিভাগ এবং ঠিকাদারদের উপস্থিতিতে শিলচর আবর্ত ভবনে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কাজের অগ্রগতি এবং প্রতিদিনের কার্য নির্ধারিত হয়, যাতে আগামী ডিসেম্বর মাসের মধ্যে নির্মাণ কাজ সম্পূর্ণ করা যায়। এ নিয়ে কড়া নির্দেশ দেন রাজ্যের মন্ত্রী। পাশাপাশি এই দিনের বৈঠকে পূর্ত বিভাগ আধিকারিকদের নির্দেশ দিলেন, নির্মাণ কাজের তীক্ষ্ণ নজর রেখে গুণগত মানসম্পন্ন কাজ যাতে হয় এবং এখন থেকে প্রত্যেক মাসে কাজের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হবে বলে কর্তৃপক্ষকে জানিয়ে রাখেন মন্ত্রী কৌশিক। অপরদিকে রাজ্য পুলিশে ব্যাপক রদবদল, 39 সমজেলায় এসপি নিয়োগ। লক্ষ্মীপুর সমজেলার পুলিশ সুপার পৃথ্বীরাজ, পাথারকান্দি ও রামকৃষ্ণনগরে অনির্বাণ অংশুল। সমজেলা গঠন হওয়ার পর এবার প্রথমেই কাছাড়ের লক্ষ্মীপুরে পুলিশ সুপার নিযুক্তি দেওয়া হলো। এপিএস পৃথ্বীরাজ রাজখোয়াকে কাছাড়ের লক্ষ্মীপুর সমজেলায় পুলিশ সুপার হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। পৃথ্বীরাজ এর আগে কোকরাঝাড়ের অতিরিক্ত পুলিশ সুপারের দায়িত্বে ছিলেন। একইভাবে গুয়াহাটির অতিরিক্ত ডিসিপি অর্থাৎ deputy commissioner of police border Anirban শর্মাকে শ্রীভূমি জেলার পাথারকান্দি সমজেলার এসপির দায়িত্বে বদলি করা হয়েছে। অন্যদিকে শ্রীভূমির রামকৃষ্ণনগর সমজেলায় পুলিশ সুপারের দায়িত্বে বদলি হয়েছেন শ্রীভূমির এরারিগুলের ডিএসপি অংশুল শর্মা। এক্ষেত্রে শুধুমাত্র কাছাড়ের লক্ষ্মীপুর কিংবা শ্রীভূমির পাথারকান্দি বা রামকৃষ্ণনগর নয়, রাজ্যের 39 সমজেলা এপিএস এবং আইপিএস আধিকারিকদের পুলিশ সুপার হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। এর জন্য রাজ্য পুলিশে ব্যাপক রদবদলও হয়েছে। প্রসঙ্গত, ইতিমধ্যেই কার্যকর 39 সমজেলার পাশাপাশি চলতি বছরের 15 আগস্ট থেকে রাজ্যে নতুন আরও 10 সমজেলা কার্যকর হবে বলে সরকারিভাবে ঘোষণা করা হয়েছে। এই সূত্রেই গত বছর কার্যকর 39 সমজেলাকে প্রশাসনিকভাবে ঢেলে সাজাতে রাজ্য পুলিশের রদবদল করে ওই সমজেলাগুলোতে এপিএস এবং আইপিএস নিযুক্তি দেওয়া হয়েছে। এই সূত্রেই মাজুলির অতিরিক্ত পুলিশ সুপার বিতুল চেটিয়াকে কলিয়াবর সমজেলার এসপি হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। একইভাবে গুয়াহাটির অতিরিক্ত ডিসিপি মৈত্রী ডেকাকে জালুকবাড়ি সমজেলার এসপি হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে।
একইভাবে আরও যাদের এসপি হিসেবে সমজেলাগুলোতে দায়িত্ব দেওয়া হয়েছে তারা হলেন ডিব্রুগড়ের টিংখং সমজেলা এসপির দায়িত্বে বদলি হয়েছেন গোলাঘাটের অতিরিক্ত পুলিশ সুপার বিভাস দাস, শিবসাগরের ডিমৌ সমজেলায় শিবসাগরের অতিরিক্ত পুলিশ সুপার নাহিদ কেরিশমা, শোনিতপুরের ঢেকিয়াজুলি সমজেলায় গুয়াহাটির এডিসিপি ভার্গব মুনি দাস, ধেমাজির জুনাই সমজেলায় ধেমাজির এসডিপিও সূর্যকান্ত মোরাং, নিউ গুয়াহাটি সমজেলায় গুয়াহাটির এসিপি বরখিরি তেরাং। অপরদিকে সুহেল হত্যাকাণ্ডে বিচার চেয়ে পথে নামল আমসু, আসিমগঞ্জে প্রতিবাদী সভা। শ্রীভূমি জেলার পাথারকান্দি আসিমগঞ্জের 10 বছরের সুহেল হোসেন নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে এবার মাঠে নামল ছাত্র সংগঠন আমসু। ঘটনার এক মাসেরও অধিক সময় অতিবাহিত হলেও পুলিশ এই হত্যাকাণ্ডের কোনো ইতিবাচক পদক্ষেপ না নেওয়ায় এ নিয়ে ক্ষুব্ধ আমসুর কর্মকর্তারা। রবিবার সন্ধ্যায় সংগঠনের ডাকে আসিমগঞ্জে বিরাট এক প্রতিবাদী সভায় এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানানোর পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত অপরাধীদের অবিলম্বে গ্রেফতার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। স্থানীয় বিশিষ্ট ব্যক্তি আসহাবুদ্দিন তালুকদারের সভাপতিত্বে এই প্রতিবাদী সভায় আমসুর কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আক্তার বলেন যে গত 10 এপ্রিল পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলের ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া সুহেল হোসেন সন্ধ্যা থেকে নিখোঁজ হয়। সমস্ত রাত পেরিয়ে সুহেলের কোনো সন্ধান না মেলায় পরদিন সুহেলের মা পাথারকান্দি থানায় পুত্রের নিখোঁজ সংক্রান্ত লিখিত একটি এজাহার দায়ের করেন। এদিকে সুহেলের বাবা জামাল উদ্দিন কর্মসূত্রে মিজোরাম থাকলে ছেলের নিখোঁজ হবার খবরে পরদিনই বাড়িতে ছুটে আসেন। পরে পাথারকান্দি পুলিশ এই নিখোঁজ হওয়ার ঘটনার তদন্তে নেমে এই কাণ্ডে জড়িত সন্দেহে মোবাইল ফোনের সূত্র ধরে দফায় দফায় তিনজনকে আটক করলেও শেষ পর্যন্ত এক যুবককে ধরে আদালতে প্রেরণ করে রিমান্ডে নিয়ে বর্তমানে টানা জেরা চালিয়ে যাওয়া হয়। এদিকে চাঞ্চল্যকর কাণ্ডের 6 দিনের মাথায় 16 এপ্রিল সকালবেলা আসিমগঞ্জের কামারবন গ্রামের তোতা নিখোঁজ নাবালকের বাড়ি থেকে আনুমানিক 400 মিটার দূরত্বের এক জলাশয় থেকে বস্তাবন্দি অবস্থায় সুহেল হোসেনের মরদেহ উদ্ধার করা হয় বলে সাদিক আক্তার বলেন। পরে এই ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ শ্রীভূমি জেলা পুলিশ সুপার পার্থ প্রতিম দাস দলবল নিয়ে তদন্তে নেমে পুত্রহারা মা বাবা, স্থানীয় জনগণ সহ আমসুর কর্মকর্তাদের অবিলম্বে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের গ্রেফতার করার প্রতিশ্রুতি দেন। কিন্তু ঘটনার পর আজ এক মাসেরও অধিক সময় পেরিয়ে গেলেও পুলিশ অপরাধীদের কোনো সন্ধান দিতে পারেনি বলে অভিযোগ করেন তিনি। প্রতিবাদী সভায় উপস্থিত সাধারণ নাগরিক সহ আমসুর কর্মকর্তাদের সর্বসম্মতিক্রমে এ নিয়ে বেশ কিছু প্রস্তাব গৃহীত হয়। সভায় এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা আমসুর সাধারণ সম্পাদক আব্দুল হোসেন তাপাদার, সমাজসেবী মর্তুজা হোসেন, জেলা আমসুর সহ সভাপতি ইয়াহিয়া চৌধুরী, উপদেষ্টা আবু সুফিয়ান, শাহিদ আহমেদ ফাটিগর, জাহান চৌধুরী, আব্দুল মুনিম, মৃত সুহেল হোসেনের কাকা নাসির উদ্দিন, নাজিম উদ্দিন, মমতাজ আলী, ফখর উদ্দিন প্রমুখ।
অপরদিকে হাইলাকান্দিতে কেন্দ্রীয় জল শক্তি প্রতিমন্ত্রীর পর্যালোচনা সভা। কেন্দ্রীয় জল শক্তি প্রতিমন্ত্রী ডক্টর রাজভূষণ চৌধুরী বলেছেন, হাইলাকান্দি জেলা উচ্চাকাঙ্ক্ষী জেলা হিসেবে নির্ধারিত সব লক্ষ্যমাত্রা সন্তোষজনকভাবে অর্জন করতে সক্ষম হয়েছে। তিনি সোমবার হাইলাকান্দিতে উচ্চাকাঙ্ক্ষী জেলার উন্নয়নের সুযোগগুলি জেলা অর্জন করতে পেরেছে কিনা তা খতিয়ে দেখতে আয়োজিত এক পর্যালোচনা সভায় একথা বলেন। স্বাস্থ্য বিভাগ থেকে সভায় তথ্য দিয়ে জানানো হয় যে জেলার হাসপাতালগুলিতে বিভাগীয় তৎপরতার ফলে প্রাতিষ্ঠানিক প্রসবের হার বাড়ানোর ফলে মাতৃমৃত্যুর হার কমানো সম্ভব হয়েছে। জেলায় ম্যালেরিয়া রোগী আক্রান্ত কোনো রোগী নেই। পিএইচই বিভাগ থেকে জানানো হয় যে জেলায় 545টি স্কিমের মাধ্যমে 80% জনসাধারণের ঘরে জল পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। বাকিদের ঘরে শীঘ্রই বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য জোরদার প্রয়াস বিভাগ থেকে জারি রয়েছে। জলসেচ বিভাগের কাজ পর্যালোচনার সময় মন্ত্রী চৌধুরী জেলার জমিতে ধান ছাড়াও অন্যান্য সবজি, দানাশস্য ইত্যাদি উৎপাদনের জন্য একটি মেগা জলসেচ প্রকল্পের প্রস্তাব প্রেরণের জন্য প্রশাসনকে বলেন, যাতে করে প্রস্তাবিত এই প্রকল্প বাস্তবায়নের ফলে জেলার জনগণের মাথাপিছু আয় বাড়ানো সম্ভব হয়। শিক্ষা বিভাগ থেকে জানানো হয়েছে, জেলায় ইতিমধ্যে চলতি শিক্ষাবর্ষের বিনামূল্যের পাঠ্যপুস্তক বিতরণ করা হয়েছে। পাশাপাশি স্কুল ছুট ছাত্রছাত্রীদের পুনরায় ফিরিয়ে আনতে জেলায় 6টি হাই স্কুলকে হায়ার সেকেন্ডারিতে উন্নীত করার প্রস্তাব ও প্রশাসন থেকে প্রেরণ করা হয়েছে। বাগান এলাকায় স্কুল ছুট এড়াতে 2টি মডেল হাই স্কুলকে হায়ার সেকেন্ডারিতে উন্নীত করা হয়েছে বলেও জানানো হয় সভায়। বাগান এলাকার 150টি বিদ্যালয়ে প্রধানমন্ত্রী পোষণের দুপুরের আহারে সপ্তাহে 2 দিন করে ডিম দেওয়া হচ্ছে বলেও সভায় প্রকাশ করা হয়। হাইলাকান্দি জেলায় কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনের প্রস্তাব জেলা কমিশনার নিসর্গ হিবারে উত্থাপন করলে এ সংক্রান্ত প্রস্তাব প্রেরণের জন্য মন্ত্রী প্রশাসনকে বলেন। জেলা পরিষদ থেকে জানানো হয় যে জেলায় এখন পর্যন্ত 1,52,781টি সক্রিয় জব কার্ড রয়েছে এবং এখন পর্যন্ত জেলায় 45,747টি প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর নির্মাণ করা সম্ভব হয়েছে। এপিডিসিএল থেকে জানানো হয় যে এখন পর্যন্ত জেলায় 70টি প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনায় সৌরবিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়েছে। সমাজ কল্যাণ বিভাগ থেকে জানানো হয়েছে জেলায় পারিবারিক হিংসার শিকার 56 জনকে ওয়ান স্টপ সেন্টারের মাধ্যমে পুনর্বাসন দেওয়া সম্ভব হয়েছে। সভায় কৃষি বিভাগ থেকে জানানো হয়েছে জেলায় প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় প্রায় 73,000 কৃষক এখন পর্যন্ত উপকৃত হয়েছে। এছাড়া 2613 জন কৃষক প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় উপকৃত হয়েছে, যা লক্ষ্যমাত্রার 85%। সভায় সাংসদ কৃপানাথ মালা সহ শীর্ষ আধিকারিকরা অংশ নেন। অপরদিকে ধ্বংসস্তূপে পরিণত করে এবার পুরো গাজার দখল নিচ্ছে ইসরায়েল, ঘোষণা নেতানিয়াহুর। গাজার দখল নিচ্ছে ইসরায়েলের সেনা, ঘোষণা করলেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে আন্তর্জাতিক চাপের কাছে নথি স্বীকার করে গাজায় খাবার জল ঢুকতে দিতে বাধ্য হলো ইসরায়েল। রবিবার রাতেই গাজায় ঢুকে গিয়েছে ইসরায়েলের সেনা। তার আগে গত 2-3 দিন ধরে ক্রমাগত ভয়াবহ বোম ছুড়ে গাজাকে পুরো ধ্বংসস্তূপে পরিণত করে দেয় ইসরায়েলের বায়ুসেনা। আগামী কয়েকদিনের মধ্যে গাজার দখল পুরোপুরি নিয়ে নেবে তার দেশের সেনাবাহিনী, তা জানিয়ে দিলেন বেঞ্জামিন নেতানিয়াহু।
ইসরায়েলের সুরক্ষার জন্য গাজায় তাদের দখল চাই বলে নেতানিয়াহু জানিয়েছেন। প্রসঙ্গত 2023 সালের 7 অক্টোবর সীমান্তে টপকে হাজার হাজার হামাস জঙ্গি বহু সাধারণ ইসরায়েলি মানুষদের খুন করে ও অপহরণ করে গাজায় নিয়ে গিয়েছিল। তারপর থেকে প্রায় টানা 590 দিন ধরে গাজা, রাফা সহ ফিলিস্তিনে আকাশপথে বোমা বর্ষণ করে চলেছে ইসরায়েল। ইসরায়েলের হামলায় গাজায় 50,000-এর বেশি মানুষ মারা গিয়েছেন। দোহায় হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবন্ধ নিয়ে আলোচনার মাঝেই গাজার দখল নিশ্চিত করেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। অপরদিকে উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদ সমীক্ষার নিম্ন আদালতের নির্দেশ বহাল রাখল এলাহাবাদ হাইকোর্ট। খারিজ হয়ে গেল মসজিদ কমিটির সমীক্ষা না করার আবেদন। গত বছর 19 নভেম্বর নিম্ন আদালতে একটি মামলায় দাবি করা হয়, শাহী মসজিদ মুঘল সম্রাট বাবরের আমলে হরিহর মন্দির ভেঙে তৈরি হয়েছিল। এই মামলা দায়েরের কয়েক ঘন্টার মধ্যে নিম্ন আদালতের বিচারক মসজিদ সমীক্ষার নির্দেশ দেন। গত বছরের 24 নভেম্বর সরকারি আধিকারিকরা সমীক্ষার কাজে গেলে স্থানীয়দের সঙ্গে সংঘর্ষ বাধে, তাতে 4 জনের মৃত্যু হয়। এলাহাবাদ হাইকোর্টে 500 বছরের মসজিদটির সমীক্ষার নিম্ন আদালতের নির্দেশ বাতিলের দাবিতে মামলা করেছিল সম্বল শাহী জামা মসজিদ কমিটি। আবেদনে তারা জানায়, তাড়াহুড়ো করে আগাম নোটিশ ছাড়াই সমীক্ষার নির্দেশ দিয়েছিল নিম্ন আদালত। আরও দাবি করা হয়, ইতিমধ্যে দুবার মসজিদ সমীক্ষা হয়েছে, একবার হিন্দু পক্ষের মামলার দিনেই, এরপর 24 নভেম্বর যেদিন হিংসা ছড়ায়। যদিও এলাহাবাদ হাইকোর্টে বিচারপতি রঞ্জন আগরওয়ালের সিঙ্গল বেঞ্চ নিম্ন আদালতের সমীক্ষার নির্দেশ বহাল রাখে, খারিজ হয়ে যায় মসজিদ কমিটির আবেদন। অপরদিকে প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত জো বাইডেন, হাত পর্যন্ত ছড়িয়ে পড়েছে মারণ রোগ, দ্রুত আরোগ্য কামনায় ট্রাম্প, মোদী সহ বিশ্ব নেতারা। প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইতিমধ্যেই তার শরীরের রোগটি হাড় পর্যন্ত ছড়িয়ে পড়েছে বলে নিশ্চিত করেছেন চিকিৎসকরা। রবিবার বাইডেনের দফতর থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই খবর জানানো হয়েছে। তাতে বলা হয়েছে, গত সপ্তাহে প্রস্রাবের সমস্যা দেখা দেওয়ার পর বাইডেনের শারীরিক পরীক্ষা করা হয়, তাতে ধরা পড়ে প্রস্টেট ক্যান্সার মূত্রাশয় পেরিয়ে শরীরের হাড়েও ছড়িয়ে পড়েছে। রোগটির গ্লিসন স্কোর 9, অর্থাৎ এটি অত্যন্ত আক্রমণাত্মক পর্যায়ে রয়েছে। এর আগে 2023 সালে বাইডেন ত্বকের ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন, যা অস্ত্রোপচারের মাধ্যমে সারিয়ে তোলা হয়েছিল। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের এই অসুস্থতার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্ব নেতারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে লিখেছেন, জো এর অসুস্থতার খবর পেয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন, তার দ্রুত আরোগ্যের জন্য শুভকামনা জানাই। জিল বাইডেন ও পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের উত্তরসূরি ডোনাল্ড ট্রাম্পও এই খবরে উদ্বেগ প্রকাশ করে ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমি এবং মেলানিয়া বাইডেনের অসুস্থতার খবর শুনে অত্যন্ত দুঃখিত, তার পরিবার ও স্বজনদের জন্য প্রার্থনা করছি। আমেরিকার প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস এবং তার স্বামী ডগলাস এমহফ বাইডেনের পাশে থাকার বার্তা দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় কমলা লেখেন, প্রেসিডেন্ট বাইডেন একজন লড়াকু, আমি নিশ্চিত তিনি সমস্ত শক্তি দিয়ে এই কঠিন রোগের মোকাবিলা করবেন। আমরা বাইডেন পরিবারকে সম্পূর্ণ সমর্থন করছি।
উল্লেখ্য, গত এক বছরে বাইডেনের স্বাস্থ্যের অবনতির কারণে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা তৈরি হয়েছিল। যদিও প্রাথমিকভাবে 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী হিসেবে তাকেই বেছে নেওয়া হয়েছিল, কিন্তু স্বাস্থ্যগত কারণেই শেষ পর্যন্ত তিনি লড়াই থেকে সরে দাঁড়ান। অপরদিকে পড়ুয়াদের ডায়াবেটিস স্থূলতা মোকাবিলায় কেন্দ্রীয় বিদ্যালয়গুলিকে নতুন নির্দেশ সিবিএসইর। স্কুলগুলিতে বাধ্যতামূলক করা হবে সুগার বোর্ড। ভারতের কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড অর্থাৎ সিবিএসই দেশ জুড়ে স্কুলগামী শিশুদের মধ্যে বাড়তে থাকা টাইপ 2 ডায়াবেটিস এবং স্থূলতার সমস্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এই সমস্যা মোকাবিলায় বোর্ড এখন সব অনুমোদিত স্কুলে সুগার বোর্ড বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে, যার মাধ্যমে শিক্ষার্থীদের অতিরিক্ত চিনি গ্রহণের স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতন করা হবে। সিবিএসইর academic director doctor Pragya M Singh সম্প্রতি স্কুল প্রধানদের কাছে পাঠানো এক চিঠিতে জানিয়েছেন, এই সুগার বোর্ডের মাধ্যমে শিক্ষার্থীদের দৈনিক চিনি গ্রহণের নিরাপদ মাত্রা, জনপ্রিয় খাবারের চিনির পরিমাণ, অতিরিক্ত চিনি খাওয়ার ক্ষতিকর প্রভাব এবং এর স্বাস্থ্যকর বিকল্প সম্পর্কে তথ্য দেওয়া হবে। স্কুলগুলোকে 15 জুলাইয়ের মধ্যে এই ব্যবস্থা বাস্তবায়নের রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। বোর্ডের এই পদক্ষেপের পেছনে রয়েছে শিশুদের মধ্যে ক্রমবর্ধমান ডায়াবেটিস ও স্থূলতার হার। বিশেষজ্ঞরা বলছেন, স্কুল ক্যাম্পাসের আশেপাশে সহজলভ্য চিনিযুক্ত পানীয় এবং জাঙ্ক ফুড এই সমস্যার মূল কারণ। পরিসংখ্যান অনুযায়ী ভারতের 4 থেকে 10 বছর বয়সী শিশুদের দৈনিক ক্যালোরির 13% এবং 11 থেকে 18 বছর বয়সীদের 15%ই আসে শুধু চিনি থেকে, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ করা মাত্রার চেয়ে অনেক বেশি। উল্লেখ্য, 2020 সালে ভারতের খাদ্য নিরাপত্তা সংস্থা স্কুলের 50 মিটারের মধ্যে জাঙ্ক ফুড বিক্রি নিষিদ্ধ করেছিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2024 সালের রিপোর্ট অনুসারে বিশ্বব্যাপী 5 বছরের কম বয়সী প্রায় 3.5 কোটি শিশু অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছে। সিবিএসইর এই নতুন উদ্যোগ শিশুদের মধ্যে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।